Hello everybody, good evening and let's start today's episode. তোমরা দেখছো E F A Spoken English Official and I am Krishnanjana Chatterjee Datta. তোমাদেরকে আমরা যেটা শেখাচ্ছি that is I E L T S Writing Task one in the academic paper. শুধু তোমাদের জন্য আমরা IELTS এর পুরো সিরিজ নিয়ে চলে এসেছি, যেখানে থাকছে IELTS এর প্রত্যেকটা সেকশনের questions with answers, all mock test, of course I E L T S vocabulary, I E L T S quiz, I E L T S A best band score পেতে তোমাদের কি ট্রিক্স নিতে হবে, ফলো করতে হবে, সব কিছু নিয়ে এই কোর্স। এটা একটা detailed serious course, a high band score course. এই IELTS কোর্সের যেটা ফার্স্ট এপিসোড ছিল ডে ওয়ান, সেটা ছিল একটা ইন্ট্রোডাকশন এপিসোড, যেখানে আমরা IELTS এর এসেনশিয়াল ডিটেলস, সব খুঁটিনাটি যে তথ্যগুলো, ডিটেলস বেসিক যেটা হয় সেটা নিয়ে পুরো ভিভিড ডিসকাস করেছি। ডে টুতে আমরা কোয়েশ্চেন পেপার অ্যানালিসিস করেছি, মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে আমরা ডিসকাস করেছি। আর ডে থ্রিতে আমরা স্টার্ট করেছি পাই চার্ট, যেটা কিনা I E L T S writing task one. Okay, I E L T S একাডেমিকের writing সেকশনে আছি আমরা, আর আমরা ডিসকাস করছি তোমাদের সাথে পাই চার্ট নিয়ে টাস্ক ওয়ানে। আর আজকের এপিসোডে এটা হচ্ছে আমাদের day six. Okay, so pie চার্টের ডে থ্রি যেটা আমাদের স্টার্টিং ছিল, সেখানে আমরা পাই চার্টের ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ পুরো লিখে দিয়েছি all for all of you. Okay, next যেটা আমাদের এপিসোড নাম্বার ফোর মানে ডে ফোর ছিল, সেখানে আমরা ওভারভিউ প্যারাগ্রাফ লিখেছি পাই চার্টে, যেটা নেক্সট প্যারাগ্রাফ হওয়ার কথা। আর তারপরে যেটা ফাইভ, ডে ফাইভ ছিল, সেখানে আমরা বডি প্যারাগ্রাফ ওয়ান এটা লিখেছি। আর আজকে আমরা ডিসকাস করব এই body paragraph two, and with this it is the end of today's episode and also the end of pie chart discussion. চলো ঝটপট দেখে নিই আজকের এই লাস্ট প্যারাগ্রাফটা, যেটা হতে চলেছে আমাদের specific details or body paragraph number two. কিন্তু এটা পড়ে বোঝাবার আগে যারা নতুন দেখছো তাদের জন্য বলে দিচ্ছি, পুরনো যারা দেখছো তাদের জন্য রিক্যাপ, একটা রিভিশন। মনে রেখো রাইটিং টাস্ক ওয়ানে কিন্তু চারটে প্যারাগ্রাফ মূলত লিখতে হবে। ইন্ট্রোডাকশন, যেখানে কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করতে হবে। নাম্বার টু হচ্ছে আমাদের যেটা ওভারভিউ, যেটা ব্রড অ্যানালিসিস করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে স্পেসিফিক মাইক্রো অ্যানালিসিস গুলো করতে হবে। আর লাস্ট যেটা প্যারাগ্রাফ, সেখানেও মাইক্রো অ্যানালিসিস করতে হবে, স্পেসিফিক ডিটেলস দিতে হবে। কোনো রকম কনক্লুশন কিন্তু ভুলেও দিও না এই টাস্কে, it is not at all required. Okay, তোমরা কোনো এক্সট্রা মার্কস পাবে না for a conclusion, so don't write it. Let's read it and try to understand. So let's start. Regarding Americans absorbing sugar in the course of the day, the percentages steadily rose by three percent between breakfast and lunch.
So এই লাইনে তোমরা দেখতে পাচ্ছ কি লেখা আছে যে আমেরিকানসরা এই যে সুগারটা সারা দিনে নিয়েছে, ব্রেকফাস্টের থেকে লাঞ্চে তিন পার্সেন্ট বেড়ে গেছে মাত্রাটা। সো ব্রেকফাস্ট ছিল সিক্সটিন পার্সেন্ট, কিন্তু লাঞ্চে অ্যাডেড সুগার কনজিউম করা হয়েছে nineteen percent. So sixteen, seventeen, eighteen, nineteen, তিন পার্সেন্টের একটা রাইজ আছে। আবার পড়ছি, দেখে নাও মানেটা। Regarding Americans absorbing sugar, here I've used the word absorbing, that means consuming, right? So choice of words matter করে। যত তুমি ভেরিয়েশনস আনবে, সিনোনিমস ইউজ করতে পারবে, তত হাই চান্স একটা ভালো ব্যান্ড পাওয়ার IELTS A. Okay, and so let's read it. So regarding Americans absorbing sugar, Americansরা যে সুগার খাচ্ছে in the course of the day, মানে সারাটা দিনের মধ্যে যে সুগার খাচ্ছে, the percentages steadily rose, খুব শার্প একটা রাইজ হয়ে গেল, পার্সেন্টেজ উঠে গেল, মাত্রা ইউনো রাইজ হচ্ছে, বাড়ছে আর কি, তিন পার্সেন্ট। কতটা বাড়ছে? By three percent between breakfast and lunch. So ব্রেকফাস্টের ছবিতে দেখো, ডায়াগ্রামটা দেখো, তোমরা দেখতে পাবে ব্রেকফাস্টে ছিল ষোলো পার্সেন্ট আর লাঞ্চে হয়ে গেল নাইনটিন পার্সেন্ট, তাহলে তিন পার্সেন্ট বেড়ে গেল, সেটাই এখানে লেখা আছে। And then four percent from lunch to dinner. তো অ্যাডেড সুগারটা আবার লাঞ্চ থেকে যখন ডিনারে গেল চার পার্সেন্ট আরো বেড়ে গেল, অর্থাৎ লাঞ্চে ছিল নাইনটিন পার্সেন্ট আর ডিনারে হয়ে গেল টোয়েন্টি থ্রি পার্সেন্ট। তাহলে nineteen, twenty, twenty one, twenty two, twenty three, চার পার্সেন্ট বেড়ে গেল। ইয়েস, চলো ঝটপট দেখে নি তাহলে নেক্সট লাইনে আমরা কি লিখেছি। As opposed to the other nutrients, অন্যান্য যে নিউট্রিশনস গুলো নিউট্রিয়েন্টস গুলো আছে in comparison to added sugar, অর্থাৎ আমাদের স্যাচুরেটেড ফ্যাটস অ্যান্ড সোডিয়াম, সেটার ব্যাপারে আমরা কি লিখেছি? The citizens took in sodium, ঠিক আছে, সোডিয়াম খেয়েছে the citizens of America obviously at the same fourteen percentage for snacks and breakfast. তার মানে যদি সোডিয়ামের তোমরা পাই চার্টটা দেখো, তোমরা নোট করবে যে ব্রেকফাস্টেও ফোরটিন পার্সেন্ট আবার স্ন্যাক্সেও ফোরটিন পার্সেন্ট। তার মানে সোডিয়ামটা আমেরিকার মানুষজন কিন্তু ব্রেকফাস্টেও ফোরটিন পার্সেন্ট খেয়েছে, আবার স্ন্যাকিং টাইমেও ফোরটিন পার্সেন্ট খেয়েছে, একদম সেম অ্যামাউন্ট। এই স্মার্ট অবজারভেশনসগুলো তোমাদের এনে দেবে বেস্ট ব্যান্ড স্কোর। যদি জাস্ট একটা মেকানিক্যাল ওয়েতে আমরা লিখি যে ব্রেকফাস্টে এত, লাঞ্চে এরকম পার্সেন্টেজ দেখাচ্ছে, ডিনারে এরকম দেখাচ্ছে, জাস্ট একটা বেসিক সেন্টেন্স যদি তুমি ধরো লেখো যে এই এই পার্সেন্টেজ আছে, simple small small lines, it's very difficult for you to get a good band score. তাই এখানেই আসছে The art of writing. Okay, চলো নেক্সট লাইনটা ঝটপট দেখে নিই। On a final note, between breakfast and lunch, the saturated fat jumped ten percent and then an additional eleven percent from lunch to dinner. Very easy, I'll explain it. So এই লাইনে আমরা দেখতে পাচ্ছি যে স্যাচুরেটেড ফ্যাটস আমেরিকার মানুষজনরা কিভাবে খেয়েছে, কতটা খেয়েছে। দেখো, অন আ ফাইনাল নোট, অবশেষে এটা আমরা লিখছি যে between breakfast and lunch, breakfast আর লাঞ্চের মধ্যে স্যাচুরেটেড ফ্যাটটা দশ পার্সেন্ট বেড়ে গেছে। ছবিতে দেখো পাই চার্টের ব্রেকফাস্ট দেখানো হচ্ছে, স্যাচুরেটেড ফ্যাটের ব্রেকফাস্ট পোর্শনটা হচ্ছে সিক্সটিন পার্সেন্ট আর লাঞ্চ পোর্শনটা দেখানো হচ্ছে twenty six percent. So that means it's a clear cut ten percent jump. এখানে আমরা ইউজ করলাম জাম্প, রাইট? বেড়ে গেছে। তো বেড়ে গেছে এটা আমরা কতভাবে শো করছি তোমরা দেখতে পাচ্ছ। এখানে স্টেডিলি রোজ হলো, এখানে আমরা দেখছি where is it? Yes, jumped. So this shows your choice of words, your strong lexical ability, মানে your vocabulary. Okay, so let's move to the next part. And then an additional eleven percent from lunch to dinner. তার মানে লাঞ্চ থেকে ডিনারে আবার এগারো পার্সেন্টেজের হাই একটা রাইজ হয়ে গেছে, একটা জাম্প হয়ে গেছে, একটা ইনক্রিজ হয়ে গেছে, রাইট? তোমরা স্যাচুরেটেড যে ফ্যাটস আছে এটার পাই চার্টটাতে গিয়ে দেখো, লাঞ্চে খুব স্পেসিফিকলি লেখা আছে twenty six percent, twenty six percent মানুষজন লাঞ্চে স্যাচুরেটেড ফ্যাটস খেয়েছে আর ডিনারে খেয়েছে thirty seven. So it is eleven percent high, তাই না? এগারো পার্সেন্টেজে ব্যাপারটা বেড়ে গেল। সো কংগ্রাচুলেশনস এভরিবডি, খুব সাকসেসফুলি তোমরা কিন্তু IELTS একাডেমিকের রাইটিং টাস্ক ওয়ানের পাই চার্ট লিখতে শিখে ফেলেছো। যারা আগের এপিসোডস গুলো মিস করে গেছো, introduction, overview, body paragraph one আর এটা অফকোর্স টু, তো প্রিভিয়াস এপিসোডস এর জন্য তোমরা ডেসক্রিপশনে গিয়ে দেখো, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক রয়েছে। পুরো পাই চার্টটা কিন্তু তোমরা খাতায় একদম সুন্দর করে লিখে নাও। আর কোনো ডাউটস থাকলে, প্রবলেমস থাকলে ডেফিনেটলি কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। Thank you so much for watching, everybody. Stay connected. May God bless each one of you. Bye-bye.